চোপড়া ব্লকের ঘিরনিগাঁও গ্রাম পঞ্চায়েতের বাসিন্দারা বছরের পর বছর অপেক্ষার পর অবশেষে একটি উপযুক্ত রাস্তা পেয়ে আনন্দিত। দক্ষিণ হাজার বিঘা হয়ে কাঞ্চনাডাঙ্গি থেকে মেশাপোখরের সাথে সংযোগকারী এই রাস্তাটি আগে কাঁচা ছিল, যা বেশ কয়েকটি গ্রামের যাত্রীদের জন্য প্রচুর সমস্যা তৈরি করত। চোপড়ার বিধায়ক হামিদুল রহমানকে ধন্যবাদ। তার উদ্যোগে বৃহস্পতিবার নতুন রাস্তার ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছে।
কিন্তু এখানে আপনার রাস্তা উদ্বোধন করছেন।
আরে ব্লক সভাপতি আছে ব্লকে একাই, বাকি জনগণ তো আমাদের সঙ্গে রয়েছে না। তা আমরা তো জনগণের সুবিধার জন্য রাস্তাঘাট করতে হবে। ব্লক congress এর লিডারটাকে দেখে আমরা করবো না কাজটা উন্নয়নের? ও থাক না কতদিন পারে করো।
বিধায়ক সাহেব দীর্ঘদিন ধরে আপনার কাছে অভিযোগ জানিয়েছিল এই রাস্তার ব্যাপারে, আজকে আবারও আপনার হাত ধরে এই রাস্তার শুভ উদ্বোধন, কি জানাবেন গ্রামবাসীদের?
হ্যাঁ, গ্রামবাসীরা খুশি হয়েছে, তার সঙ্গে আমরাও খুশি। এই রাস্তাটা সত্যিকারের দরকার ছিল দীর্ঘদিনের। আমাদের একটা পুরাতন লিডার আছে এখানকার, গলিয়া মোহাম্মদ, উনি এই রাস্তার জন্য জান দিয়ে দিয়েছে। বারবার রাস্তা ঘুরতে ঘুরতে লাল হয়ে গেছে, যাক ওনার স্বপ্ন পূরণ হয়েছে, উনি রাস্তাটা দেখে যেতে পারবে, এটাই আমরা খুশি।
উত্তরবঙ্গ উন্নয়ন বিভাগ প্রকল্পের জন্য প্রায় তিন কোটি টাকা বরাদ্দ করেছে। বাসিন্দারা উচ্ছ্বসিত এবং এই দীর্ঘ প্রতীক্ষিত স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার জন্য হামিদুল রহমানের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন।
গত কমসে কম পনেরো ষোলো বছর ধরে হেমেদুল সাহেবের পিছনে পিছনে ঘুরে ঘুরে বলে বলে আমি ওকে অনেক বিরক্ত করেছি। তারপরে হেমেদুল সাহেব আমাকে বলছিল যে গলিয়াদা, তোমার হাজার বিঘার রাস্তা যতদিন আমি করে দিতে পারবো না ততদিন তোমার হাজার বিঘায় আমি আমার পা রাখবো না। সেই আশা, সেই আকাঙ্ক্ষা আজকে আমার পূরণ হয়ে গেল। আমি খুব খুশি।
বলছিলাম কতটা খুশি আজকে তিন কোটি টাকার কাজের উদ্বোধন হলো আপনার গ্রামে?
খুবই খুশি, খুব খুশি। এই রাস্তার জন্য আমি অনেক দিন ধরে ভুগছি, আজকে রাস্তাটা হয়ে গেলে আমি অনেক খুশি।
কে উদ্বোধন করলো এই রাস্তাটা?
আর এমএলএ হামিদুর রহমান সাহেব,
আপনার নাম কি?
এনামুল হক।
কিন্তু ওই স্থানটা কেটে উদ্বোধন করা হয়, অর্থাৎ শিলান্যাস করা হবে এই রাস্তা। বিধায়ক সাহেবের হাত ধরে রাস্তার শুভ শিলান্যাস হচ্ছে, সে সেই সঙ্গে সহযোগিতা।
নিজস্ব সংবাদদাতা, sambad sironam.